যেমন মালবেসি গোত্রের পুষ্প সংকেত, পুষ্প সংকেতের শুরুতে প্রথমে কি আছে কি বলো? বহু প্রতিসম, তাই না? বহু প্রতিসমের সাইন হচ্ছে এটা। এরপর হচ্ছে উভলিঙ্গ। মালবেসি গোত্রে কিন্তু মঞ্জুরি পত্র বা উপমঞ্জুরি পত্র থাকে না, তাই দিলাম না, উভলিঙ্গ। এরপর হচ্ছে উপবৃতি, এটাকে আমরা সংক্ষেপে কি দ্বারা প্রকাশ করি? উবৃ। উপবৃতি পাঁচটি, যেহেতু পাঁচটা একটার সাথে আরেকটার কোনো কানেকশন নাই, মুক্ত, এই জন্য ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। এরপর বৃতি, বৃতি পাঁচটি এবং তারা কিন্তু যুক্ত। আর এখানে আরেকটা বিষয়, বৃতির যে বিন্যাস সেটা কিন্তু প্রান্তস্পর্শী, প্রান্তস্পর্শী। এরপর হচ্ছে দল, দলের সংখ্যা পাঁচ, এই জন্য ব্র্যাকেট দিলাম না। কিন্তু দলের যে বিন্যাস সেটা হচ্ছে টুইস্টেড বা পাকানো, টুইস্টেড বা পাকানো, অসংখ্য, এবং তারা নালিকা দ্বারা যুক্ত। যেহেতু অসংখ্য তাই আমরা এই ইনফিনিট সাইন দিলাম, এবং যেহেতু তারা নালিকা দ্বারা যুক্ত তাই হচ্ছে আমরা ব্র্যাকেট দিলাম। আর এখানে দেখো আরেকটা সাইন থাকে এরকম, এটার মানে হচ্ছে দল এবং পুংকেশর অসম সংযোগে যুক্ত। এরপর লাস্ট হচ্ছে গর্ভাশয়। তোমরা জানো যে গর্ভাশয় হচ্ছে পাঁচ প্রকোষ্ঠ বিশিষ্ট এবং যুক্ত, আর হাইপোগাইনাস ফুল, তাই গয়ের নিচে টান, ঠিক আছে। আর অমরা বিন্যাস, যেটা অমরা বিন্যাস হচ্ছে অক্ষীয়। এটা হচ্ছে মূলত মালবেসি গোত্রের একটা পুষ্প প্রতীক, পুষ্প সংকেত। এখন এর আলোকে যদি তোমাকে পুষ্প প্রতীক অঙ্কন করতে বলে, তোমাদের মনে আছে কিনা দেখো, পুষ্প প্রতীক আমরা মূলত কিভাবে অঙ্কন করি। আমরা এখন মালবেসি গোত্রের পুষ্প প্রতীকটা আমি তোমাদের আগে একটু দেখাই, তারপর অন্য একটা প্র্যাকটিস করেন। পুষ্প প্রতীক আমরা মূলত বৃত্তাকারে অঙ্কন করি, বৃত্তাকারে, অর্থাৎ যতগুলো স্তবক ঠিক ততগুলো বৃত্ত। এখন এখানে আমি আগে গুনে নিই স্তবক কতগুলো আছে। মঞ্জুরি পত্র উপমঞ্জুরি পত্র যেহেতু নাই, দরকার নাই। বহু প্রতিসম বা উভলিঙ্গ, এটার কোনো বৃত্তের দরকার নাই, কারণ এগুলো তো স্তবক না। উপবৃত্তি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তার মানে আমি এই পাঁচটা বৃত্তের মাধ্যমে এই পুষ্প যে প্রতীকটা আছে মালবেসি গোত্রের, এটা ব্যাখ্যা করব। আমি একটু নর্মাল করে আঁকতেছি, সিম্পল করে আঁকতেছি। তো পুষ্পাদিক আঁকার শুরুতে আমরা এরকম বৃত্ত করে নিব, যতগুলো স্তবক ঠিক ততগুলো বৃত্ত। এবং একটা
স্যার, আমরাও কি আপনার সঙ্গে তুলে নিব?
হ্যাঁ, করে ফেলো, একবার প্র্যাকটিস হয়ে যাবে। এবং বৃত্তের উপরে সবার উপরে থাকে মাতৃ অক্ষ, আমরা জানি এইভাবে এটা আমি কিন্তু তোমাদের প্র্যাকটিস করাচ্ছি যাতে আবার একবার প্র্যাকটিস হয়ে যায়। সবার উপরে থাকে হচ্ছে এরকম মাতৃ অক্ষ। তোমাদের বোর্ড পরীক্ষা এই টপিক থেকে একটা সেট কোশ্চেন হবে, হয় পোয়েসি আসবে না হয় মালবেসি আসবে। যেহেতু পোয়েসিটা এটা চোখ বন্ধ করে আঁকা যায়, মালবেসিটা একটু কঠিন, এই জন্য এটা আবার দেখাই দিচ্ছি। আচ্ছা, সবার উপরে থাকে হচ্ছে মাতৃ অক্ষ, একবারে বরাবর, ডানে বামে এখানে এখানে কোনো জায়গায় দেওয়া যাবে না, একবারে ঠিক বরাবর স্ট্রেইট মাতৃ অক্ষ দিতে হবে। আচ্ছা, সর্ববহিস্থ স্তবক হচ্ছে উপবৃতি। আমরা জানি উপবৃতির সংখ্যা হচ্ছে 5টি এবং উপবৃতিগুলো কিন্তু মুক্ত অবস্থায় থাকে, মুক্ত মানে দূরে দূরে থাকে। তাহলে আমরা কি করব, এই বাইরের বৃত্তকে আমরা 5টা ভাগে ভাগ করব, 5টা ভাগে, যাতে হচ্ছে ইকুয়াল হয়, ঠিক আছে, যাতে কোনোটা ছোট বড় না হয়। তো 5টা ভাগে ভাগ করার পর যেহেতু তার বিন্যাসটা মুক্ত, মুক্ত মানে সে অবশ্যই কাছাকাছি থাকবে না, দূরে থাকবে। তো এটা যদি সংযোগ স্থল হয়, এখান থেকে একটু দূরে করে আমি দেখাইলাম। এবং উপবৃতি বৃতি এগুলো কোনা কোনা করে দিবা। ঠিক পরেরটা একটু দূর করে এখান থেকে আমি আঁকলাম দুইটা, পরেরটা হচ্ছে এখান থেকে তিনটা, তারপরেরটা হচ্ছে এখান থেকে চারটা, তারপরেরটা এখান থেকে পাঁচটা। এই তাহলে এই দেখো 5টা উপবৃতি আমার হয়ে গেছে এবং তাদের বিন্যাস মুক্ত, ঠিক আছে, যা একটার সাথে আরেকটা কোনো কানেকশন নাই। এবার অবশ্য বৃতি, বৃতির সংখ্যাও 5টা এবং এর বিন্যাসটা প্রান্তস্পর্শী। এখন উপবৃতি দেখো, দুইটা উপবৃতির মাঝখানে যেমন মাতৃ অক্ষ থাকে, ঠিক দুইটা উপবৃতির মাঝখানে বৃতি থাকবে। তাহলে আমরা যদি উপবৃতির কোনা বরাবর দাগ দিই, দেখো 5টা ভাগে ভাগ হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে, 5টা ভাগে ভাগ হয়ে গেল। এবং বৃতির বিন্যাসটা হচ্ছে প্রান্তস্পর্শী। প্রান্তস্পর্শী মানে হচ্ছে বৃতিগুলো দূরে থাকবে না, একটার সাথে আরেকটা খুব কাছাকাছি থাকবে, একটার সাথে একটা একটা প্রান্তকে স্পর্শ করে রাখবে। এটা যত বেশি প্র্যাকটিস করবো তত এটা ভালো হবে। দেখো এটা হচ্ছে বৃতির এখানে যে বিন্যাসটা আছে এটা হচ্ছে প্রান্তস্পর্শী, কিন্তু আমাদের বলা আছে প্রান্তস্পর্শী এবং মুক্ত, যুক্ত সরি, তাই হচ্ছে আমরা এই যে যুক্ত করে দিব এই সাইন, এই সাইন মানে হচ্ছে প্রান্তস্পর্শী এবং যুক্ত। বৃতির ভেতরে হচ্ছে দল, দলের সংখ্যা 5টা। তাহলে আমরা ভেতরের বৃত্তকে 5টা ভাগে ভাগ করবো। এই যে বৃতির কোনা বরাবর দাগ টান দাও, দেখো 5টা ভাগ হয়ে গেছে। আর দলের বিন্যাসটা হচ্ছে টুইস্টেড, টুইস্টেড মানে প্রত্যেকটার এক প্রান্ত ভেতরে অপর প্রান্ত বাইরে। দেখো এটা এই প্রান্ত যে আমি যে বাইরে রাখি পরেরটার ভেতর থেকে দল, তাহলে দলের সংখ্যা হচ্ছে টুইস্ট 5টা এবং তাদের বিন্যাসটা হচ্ছে টুইস্টেড। এখন দেখো দলের মধ্যে যদি ব্র্যাকেট থাকতো তাহলে আমি এভাবে কানেকশন দিয়ে দিতাম, কিন্তু যেহেতু ব্র্যাকেট নাই তাই এখানে কোনো কানেকশন হবে না, মুক্ত থাকবে। এরপর পুংস্তবক, পুংস্তবকে পুংকেশরের সংখ্যা হচ্ছে অসংখ্য এবং অসংখ্য পুংকেশর নালিকা দ্বারা যুক্ত। এই জন্য দেখো আমি একটা নালিকা দিয়ে দিলাম বৃত্তাকারে এবং তাদের সংখ্যা অসংখ্য, অসংখ্য মানে অনেকগুলো দিয়ে দিবা। আর মালবেসি হচ্ছে পরাগধানী বৃক্কাকার, এই জন্য দেখো পরাগধানী গোলাকার করে দেওয়া যাবে না, একটু বৃক্কের মতো কিডনির মতো করে দিতে হবে।
ওকে, সবার শেষে থাকে। ও এখানে আরেকটা বিষয়, দল এবং পুংকেশর অসম সংযোগে যুক্ত। এই যে দেখো অসম সংযোগ, দল এবং পুংকেশর। সবার ভেতরে থাকে হচ্ছে অমরা বিন্যাস। আমরা জানি অমরা বিন্যাস হচ্ছে অক্ষীয় এবং পাঁচ প্রকোষ্ঠ বিশিষ্ট। তো এইভাবে করে প্রথমে পাঁচটা ভাগে ভাগ করে নিবা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে ডিম্বকের সংখ্যা দুইটা, তিনটা, চারটা বেশি হলে কোনো অসুবিধা নেই। অমরা বিন্যাস পাঁচ প্রকোষ্ঠ বিশিষ্ট। এই হচ্ছে আমাদের মালবেসি গোত্রের পুষ্প প্রতীক। সবাই বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার।
এখন দেখো মুছে ফেললাম এটা, যেহেতু আমাদের এটা প্র্যাকটিস আছে একবার।
স্যার একটু রাখেন।
তাড়াতাড়ি করো, 1 মিনিট সময়।
স্যার এটা কি লেবেলিং করতে হবে না?
লেবেলিং বইতে যেহেতু করে দেওয়া আছে করে ফেলো, অসুবিধা নেই। বইতে লেবেলিং করে দেওয়া আছে যেহেতু করে ফেলো।
জি স্যার।
ওকে, এবার আসো আমরা আরেকটা জিনিস একটা প্র্যাকটিস করি। যেমন ধরো আমি মঞ্জুরি পত্র দিলাম ম প, তারপরে হচ্ছে মঞ্জুরি পত্র দিলাম ধরো হচ্ছে তিনটা এবং কানেক্টেড, তারপর বহু প্রতিসম, উভলিঙ্গ, এরপর উপবৃত্তি দিলাম ধরো ছয়টা যুক্ত, বৃত্তি পাঁচটা মুক্ত, দল ছয়টা যুক্ত, পুংকেশর 3টা প্লাস 6টা, গর্ভাশয় 4 প্রকোষ্ঠ বিশিষ্ট যুক্ত হাইপোগাইনাস। ধরো এটা দিলাম এটা, ঠিক আছে। এখন দেখে এটা আমাদের পুষ্প দিকে অঙ্কন করতে হবে। তাহলে আমরা অনেকগুলো বৃত্ত অঙ্কন করব। কয়টা বৃত্ত আঁকতে হবে আগে একটু খেয়াল করো। মঞ্জুরি পত্র আছে, মপ আছে, তার মানে মঞ্জুরি পত্র একটা স্তরে, সবার বাইরে থাকবে মঞ্জুরি পত্র। এরপর হচ্ছে উপবৃতি দুইটা, বৃতি তিনটা, দল একটা, চারটা। পুংকেশর যেহেতু দুইটা স্তরে আছে, তার মানে দুইটা বৃত্ত, ছয়টা, গর্ভাশয় একটা, সাতটা। টোটাল তোমাকে 7টা বৃত্ত অঙ্কন করতে হবে এটা আঁকার জন্য, ঠিক আছে। এখন আসো আমরা একটা একটা করে শুরু করি। দেখো টোটাল 7টা বৃত্ত, একটু জাস্ট নিজের মতো করে 7টা বৃত্ত এঁকে নাও। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন বাকি আছে। যেমন আমি বললাম ধরো মঞ্জুরি পত্র মপ গুলো প্রান্তস্পর্শী, প্রান্তস্পর্শী বলে দিলাম। তারপরে উপবৃত্তি বলে দিলাম পাকানো বা টুইস্টেড। তারপরে বৃত্তিগুলো বলে দিলাম মুক্ত, দল বলে দিলাম হচ্ছে ইমব্রিকেট, ইমব্রিকেট। তারপরে গর্ভাশয় বলে দিলাম হচ্ছে অক্ষীয়। দেখো তাহলে আমি সবার উপরে দিতে পারে, দুই একটা চেঞ্জ করতে পারে।
এরকম বানায়ও দিতে পারে।
আমি এখানে অনেক চেঞ্জ করছি, এত চেঞ্জ করবে না, হয়তো উপবৃত্তির জায়গায় একটু চেঞ্জ করে দিতে পারে দুই একটা। যদি ডিরেক্টলি মালবেসি বলে দেয় তাহলে তো দিলই। আবার অনেক সময় এরকম চেঞ্জ করে দিতে হবে, একটু শিখে রাখলে আর কি, 5 মিনিটও লাগবে না। তাহলে সবার উপরে আমরা আগে কি দিয়ে দিব বলতো? মাতৃঅক্ষ। এখন আসো, এরপর সর্ববহিস্থ স্তবক কি? মঞ্জুরি পত্র। মনে রাখবা মঞ্জুরি পত্র সবসময় মাতৃঅক্ষের বিপরীত দিকে থাকে। কোন দিকে থাকে বলতো? বিপরীত দিকে। অর্থাৎ মাতৃঅক্ষ আছে উপরে, মঞ্জুরি পত্র থাকবে নিচে। যদি উপমঞ্জুরি পত্র থাকে তাহলে উপমঞ্জুরি পত্রে মাতৃঅক্ষের বিপরীতে থাকবে মঞ্জুরি পত্র, আর মঞ্জুরি পত্রের উপরের দিকে এখানে থাকবে হচ্ছে উপমঞ্জুরি পত্র। ওই যে পয়সা এখানে যেটা দেখছো আর কি, নিচের দিকে হচ্ছে লেমা বা মঞ্জুরি পত্র, উপরের দিকে হচ্ছে প্যালিয়া বা উপমঞ্জুরি পত্র, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো মঞ্জুরি পত্র এখানে কয়টা আছে? তিনটা। এখন তিনটা আমরা কিন্তু উপরের দিকে দিতে পারবো না, তিনটা নিচের দিকে দিতে হবে। এই যে 1, একবার একটা মাতৃঅক্ষের বিপরীতে, তারপর দুই, তারপর তিন, এভাবে। এখন যদি পরীক্ষায় দুইটা থাকে, তোমাকে দুইটা দিতে বলে, তাহলে দুই পাশে দুইটা, এবং মঞ্জুরি পত্রগুলো যুক্ত, এই যে কানেকশন করে দিবে। আর যদি একটা থাকে তাহলে ঠিক নিচের দিকে বরাবর একটা, এরকম। তাহলে এটা গেল হচ্ছে মঞ্জুরি পত্র। এবার বলো মঞ্জুরি পত্রের ভেতরের দিকে কি আছে? মঞ্জুরি পত্র সবাই ক্লিয়ার কিনা বলো? হ্যাঁ, কথা কয় না।
স্যার মঞ্জুরি স্যার সাইডে কেন হলো?
জি স্যার।
স্যার মঞ্জুরি পত্র স্যার সাইডে কেন হলো স্যার, মানে চারপাশে কেন হলো না?
কি বলছো? মঞ্জুরি পত্র কি বললাম একটু আগে, সবসময় মাতৃঅক্ষের উল্টা দিকে থাকে, বিপরীত দিকে থাকে।
ও ওকে স্যার।
যদি চারদিকে থাকতো, মাতৃকের চারপাশে থাকতো, তাহলে তুমি চারপাশে দিতে। এটা যেরকম ফুলের মধ্যে থাকে ঠিক সেরকম। মঞ্জুরি পত্র সবসময় মাতৃঅক্ষের বিপরীতে, এই অর্ধেকের উপরে উঠে যাবে না, এর নিচে থাকবে, অপোজিট দিকে থাকবে। যদি একটা থাকে তাহলে নিচে একটা, দুইটা থাকলে দুই পাশে দুইটা, তিনটা থাকলে এইভাবে তিনটা। ঠিক আছে, ওকে।
স্যার বৃত্তের হিসাবটা একটু দেখাইন স্যার আরেকবার।
এখন এরা যেহেতু কি
স্যার বৃত্তের হিসাবটা কিভাবে করলেন স্যার?
বৃত্তের হিসাব তোমার যতগুলো স্তবক ততগুলো বৃত্ত, এই যে এখনই বুঝবা যে কতগুলো বৃত্ত দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আসো এই মঞ্জুরি পত্রগুলো তারা প্রান্তস্পর্শী, প্রান্তস্পর্শী মানে একটার সাথে আরেকটা কানেক্টেড, প্রান্তকে স্পর্শ করে, এবং যেহেতু ব্র্যাকেট আছে তাই প্রান্তস্পর্শী এবং যুক্ত। ওকে, এবার আসো উপবৃত্তি। উপবৃত্তির সংখ্যা কয়টা? ছয়টা। আমরা ঠিক এই মাতৃঅক্ষ বরাবর করে এখান থেকে ছয়টা ভাগে ভাগ করে নিই। যেহেতু এখানে পাঁচটা না ছয়টা আছে, তার মানে ভাগ করতে কষ্ট নাই। এবং উপবৃত্তির বিন্যাস দেখো পাকানো, তার মানে টুইস্টেড। তাহলে আমরা এখানে উপবৃত্তিগুলো কি আকারে দেখাবো? টুইস্টেড। প্রথমে একটা কোনা করে দিবা, মঞ্জুরি পত্র, উপমঞ্জুরি পত্র, উপবৃত্তি, বৃত্তি, এগুলো কোনা করে দিবা। টুইস্টেড, টুইস্টেড মানে কি? এক প্রান্ত ভেতরে অপর প্রান্ত বাইরে। তাহলে এটাকে যদি আমি ভেতরে রাখি, পরেরটা এটার বাইরে, পরেরটা এটার বাইরে। কয়টা হলো? 3, 4। তাহলে এই গেল হচ্ছে উপবৃত্তি। উপবৃত্তি এবং এরা যুক্ত, যেহেতু যুক্ত দেওয়া আছে তার মানে এবার তোমাকে কানেকশন করতে হবে। তাহলে একটা গেল মঞ্জুরি পত্র, এর ভেতরে উপবৃত্তি। এবার আসো বৃত্তি। বৃত্তি কয়টা আছে? পাঁচটা। এবং বৃত্তির বিন্যাসটা হচ্ছে দেখো মুক্ত, তার মানে তুমি পাঁচটা বৃত্তি আঁকবা, এটা নিজের মতো করে করে নিবা। পাঁচটা বৃত্তি মাতৃঅক্ষের বরাবর করে 3, 2, 3, 4, 5। এবং বৃত্তিগুলো যে মুক্ত, তার মানে একটা আরেকটাকে স্পর্শ করবে না, দূরে দূরে থাকবে। এই যে, কোনো কানেকশন নাই, দূরে।
এবার আসো বৃতি। বৃতির ভেতরের দিকে থাকে হচ্ছে দল। দলের সংখ্যা কয়টা? 6টা। এবং দলের বিন্যাস হচ্ছে ইমব্রিকেট। তার মানে এটাকে আমরা আবার 6টা ভাগে ভাগ করে নিই, সব মাতৃঅক্ষ থেকে ভাগ করবা, তাহলে সমস্যা হবে। দলের 6টা এবং বিন্যাস হচ্ছে ইমব্রিকেট। ইমব্রিকেট মানে একটা দুই প্রান্ত ভেতরে। দেখো তুমি আগে একটা আঁকো, এবার একটা, এটা দুই প্রান্তই ভেতরে থাকে ইমব্রিকেট। এই বাইরে থেকে আঁকলাম, এই বাইরে থেকে আঁকলাম, তাহলে একটা দুই প্রান্ত ভেতরে, অপর একটা দুই প্রান্ত কই থাকবে? বাইরে। তাহলে এটার এক প্রান্ত যেহেতু বাইরে আছে, পরেরটা এটা এদিক থেকে আঁকবো। এগুলো সবগুলো শিখেছি তোমাদের। একটা দুই প্রান্ত ভেতরে, অপর একটা দুই প্রান্ত বাইরে, আর বাকিগুলো কি অবস্থায় থাকবে? টুইস্টেড।
স্যার, দলও কি কোনা কোনা দিব?
টুইস্টেড মানে এক প্রান্ত ভেতরে অপর প্রান্ত বাইরে, এত ঝামেলা হবে। হ্যাঁ, উপবৃতি বৃতি এগুলো কোনা করে দিবা।
দলও কি কোনা করে?
স্যার, দলগুলা কোনা করে।
এই তোমরা কি কানে কম শুনো নাকি? উপবৃতি বৃতি সবসময় আমি যে মালবেসি আছি, দল দেখছো কোনা করে দিছি, মানুষ তো আগেরটা খেয়াল করে। দল বৃত্তাকার করে দিবা, উপবৃত্তি বৃত্তি কোনা করে দিবা, দল বাদে বাকি যা আছে সব কোনা করে দিবা। সহজ কথা হচ্ছে এটা। তাহলে দেখো, এই যে দেখো, তাহলে দলের এই ও এটা তো দল আঁকছি, তোমাদের সাথে বকতে বকতে নিজে তো দলগুলো হচ্ছে বৃত্তাকার করে দিই, দলগুলো বৃত্তাকার করে দিবে। তাহলে দলের সংখ্যা কয়টা? 6টা। বিন্যাস হচ্ছে ইমব্রিকেট, একটা দুই প্রান্ত ভেতরে, অপর একটা দুই প্রান্ত বাইরে, বাকিগুলো টুইস্টেড। 6টা দিছি, কোনো সমস্যা হয় না আঁকতে, 4টা দিলেও দেখবো কোনো সমস্যা হবে না, পারবা নিজেরা। দলগুলো কিন্তু যুক্ত, ব্র্যাকেট আছে, এই জন্য এইভাবে যে যুক্ত করে দিতে হবে যদি ব্র্যাকেট থাকে, আর যদি না থাকে খামাখা যুক্ত করতে যাবে, ব্র্যাকেট আছে তাই যুক্ত। এবার আসো পুংকেশর, খেয়াল করো পুংকেশর প্রথমে আছে 3টা, পরে আছে 6টা। এখন 6টা কার সাথে আছে? গর্ভাশয়ের সাথে। তার মানে 6টা ভেতরে আর 3টে হচ্ছে বাইরে, অর্থাৎ এই গর্ভাশয়ের বাইরের দিকে থাকবে 6টা, তার বাইরের দিকে 3টা। ঠিক আছে? তাহলে আমি প্রথমে দিব 3টা। এই 3টা দেখো মুক্ত, এগুলোর কোনো কানেকশন নেই, জাস্ট একটা, দুইটা, তিনটা শেষ। কিন্তু পরের যে 6টা এটা কিন্তু যুক্ত, তার মানে এদেরকে তুমি হচ্ছে আন্দাজ দিতে হবে না, এগুলাকে হচ্ছে একটা বৃত্তের মাধ্যমে দিতে হবে যেহেতু তারা যুক্ত। 1 2 3, 4, 5, 6। ক্লিয়ার? তাহলে আগে 3, এজন্য এই যে দেখো 3, দলের সাথে পুংকেশর 3টা, এই যে 3টা, আর তার ভেতরের দিকে 6টা, এবং এই 6টা যুক্ত। গর্ভাশয় 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, আমরা একটু আগে 5 প্রকোষ্ঠ আঁকছি, এখন 4টা প্রকোষ্ঠ আঁকবো, এই হচ্ছে পার্থক্য। একটা, দুইটা, তিনটা, চারটা। এই হচ্ছে, যদি কখনো এরকম চেঞ্জ হয়ে আসে এইভাবে আঁকবা। ক্লিয়ার সবার কাছে?
জি স্যার।
ওকে, তাহলে এটা প্র্যাকটিস হয় মালবেসি।
স্যার স্যার উপমঞ্জুরি পত্র কি অক্ষের বিপরীতে হবে স্যার?
কি বলছো? কেন পৈশি গোত্র আঁকো নাই তুমি? পৈশি গোত্র উপমঞ্জুরি কই দিছো? মাতৃঅক্ষের বিপরীতে দিছো?
না স্যার।
তাহলে কই দিছো কও?
স্যার কোশ্চেনে কি এই পুষ্প প্রতীকটা ইংলিশেও দিয়ে দিতে পারে?
এটা হচ্ছে মাতৃ অক্ষ, মঞ্জুরি পত্র হবে মাতৃ অক্ষের বিপরীতে, আর উপমঞ্জুরি পত্র হবে মাতৃ অক্ষের দিকে। এইভাবে এর ভেতরে অন্যান্য স্তবকগুলো। কি বলছো?
বলছি স্যার, এই যে পুষ্প প্রতীক যেটা হচ্ছে মানে কোশ্চেনে দেবে, এটা কি ইংলিশেও দিয়ে দিতে পারে? মানে স্যার ব্র্যাক্ট ব্র্যাকটিওল ইংলিশে স্যার।
কি সহ দিতে পারে? হ্যাঁ দিতে পারে, ব্র্যাক্ট ব্যাকটেরিয়াল সহ দিতে পারে, যে কোনো ভাবে চেঞ্জ করে আসতে পারে। তুমি বেসিকটা ক্লিয়ার থাকলে তুমি পারবা, আর বেসিক ক্লিয়ার না থাকলে সারা জীবন পড়লেও পারবে।
স্যার পুংকেশরটা আবার একটু বলবেন?
ঠিক আছে, ওকে। পুংকেশর তোমার 6টা কার সাথে আছে? গর্ভাশয়ের সাথে আছে নাকি দলের সাথে আছে বলো? পুংকেশর 6টা কার সাথে আছে? গর্ভাশয়ের সাথে আছে নাকি দলের সাথে আছে? পুংকেশর তো এক জায়গায় 3টা এবং 6টা, দুইটা স্তরে আছে।
গর্ভাশয়ের সাথে।
এখন 6টা কার? গর্ভাশয়ের সাথে। তাহলে গর্ভাশয়ের বাইরের দিকে দেখো আমি 6টা দিচ্ছি, তার বাইরের দিকে 3টা। তুমি বাইরে থেকে আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছ, তাহলে ওই অনুযায়ী দিবা। তাহলে আগে 3 পরে 6, আগে বুঝি, আগে তো 6 আসবে, আগে কত আসবে? 3 পরে 6। এবার ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
The recording has stopped.